গুপেতে শুনিবে সিদ্ধি সাধন নবদা ভক্তি, প্রার্থনা করিব দৈন্যে সদা, হরিহরি সংকীর্তন সদাই আনন্দ মন, কৃষ্ণ বিনা আর সব বাধা। সংসার বাটোয়ারে কাম ফাঁসি বান্ধি মোরে, ফুকার করহ হরিদাস, করহ ভকত সঙ্গ, প্রেম কথা নানা রঙ্গ, তবে হয় বিপদ বিনাশ। ঠাকুর মহাশয় গ্রন্থের অন্তিম পর্বে এসে দাঁড়িয়ে মানুষকে কিছু নির্দেশ দিয়েছেন। আমরা বিগত দিন আলোচনায় বিগত দিনের আলোচনায় যথাশক্তি একটু আলোচনা করবার চেষ্টা করেছি যে গুপেতে সাধিবে সিদ্ধি কথাটার তাৎপর্য সাংঘাতিক। সাধন জগতে এখন তো এসে গিয়েছে দেখনদারি, সবকিছু সবকিছু দেখনদারি। সেই দেখনদারি ভাবটা যাতে না জেগে ওঠে, আমার আচরণে যাতে ফুটে না ওঠে, এ বিষয়ে সাবধান হওয়া দরকার। মানুষকে দেখিয়ে কোনো লাভ নেই, আমার ভেতরটা আমি সাজ আমি সাজাবো, আমি দেখব, আর দেখবেন আমার আরাধ্য দেব, আর কেউ নয়। যতনে হৃদয়ে রাখো আদরিণী শ্যামা মাকে, তুমি দেখো সে দেখুক, আর যেন কেউ না দেখে। অসাধারণ আমার কথাটা লেগেছে যেদিন আমি প্রথম জীবনে শুনেছি, একটা শ্যামা সঙ্গীতের মধ্যে হয়তো ছিল, আমার কিন্তু কথাটা সেই থেকেই গেঁথে গেছে অন্তরে। যতনে হৃদয়ে রাখো আদরিণী শ্যামা মাকে, তুমি দেখো সে দেখুক, আর যেন কেউ না দেখে। সাধন জগৎটাও এইরকম। সাধন হলো নবধা ভক্তি। ঠাকুর মহাশয় আগেও যা বলেছেন, মাঝেও তাই বলেছেন, অন্তিম পর্বে এসেও তাই বলছেন। প্রহ্লাদ চরিত্রের এই নববিধা ভক্তি হলো কারণ রূপা ভক্তি। একে সাধনার স্তরে নিয়ে নিয়ে রাখতে হবে সর্বদা। শ্রবণ কীর্তনের সঙ্গে সঙ্গে স্মরণ শুরু হলো। পরবর্তী যে সাতটা স্টেপ সবই কিন্তু স্মরণমূলা, সব স্মরণ, সব স্মরণ, সব স্মরণ, আর কিছু নয়। এবং এইভাবেই মানুষের জীবনে একদিন কার্যরূপা ভক্তির অনুভব জাগ্রত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠাকুর মহাশয় সে কথা ঘোষণা করে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন আমাদের। থাকবে সামনে শুধু প্রার্থনা, শুধু দৈন্য দশা, নিজের দীনতা প্রকাশ। আমাকে একটু কৃপা করো প্রভু, আমাকে একটু করুণা করো তুমি।
হে শ্রী গুরুদেব আমাকে একটু তুমি কৃপা করো, হে দয়াল শ্রী গুরুদেব আমাকে একটু করুণা করো, হে গৌর ভক্তজন আমাকে একটু করুণা করো সবাই। আমি কিন্তু অধম পতিত, আমার কিচ্ছু নেই। এই বোধটা যেন সবসময় অন্তরে কাজ করে। দীনতার থেকে বড় কিছু নেই ভক্তি জগতে। দীনতাই হলো সবকিছুর ভিত। যার যত দীনতা, যার যত নম্রতা, সেখানেই কিন্তু ভগবান বিরাজ করেন। উদ্ধত হলে, অহংকার নিয়ে চললে ভক্তি লাভ করা যায় না, কোনোদিনই যায় না। এর জন্য চাই একান্ত দীনতা বোধ, একান্ত তুচ্ছ বোধ নিজেকে। আমি কিছু নই, আমি কিছু নই, আমি কিছু হতেও চাই না, আমি চাই সমস্ত ভক্তের দাসানুদাস হয়ে পড়ে থাকতে। এই দীনতাটা জীবনে দরকার। হরিনাম সংকীর্তন দরকার মানুষের জীবনে। এতেই আনন্দ, এতেই তৃপ্তি, এতেই সুখ। আর গোবিন্দকে আশ্রয় করা ছাড়া আমাদের গত্যন্তর নেই। কৃষ্ণ বিনা আর সব বাধা। ভগবানকে পেলে, ভগবানকে আস্বাদন করলে আর কিছু দরকার হয় না। তৈ প্রসন্নে কিমিহা পরৈন্য, তৈ অপ্রসন্নে কিমিহা পরৈন্য। বিল্বমঙ্গল কর্ণামৃতে বলেছিলেন, গোবিন্দ তুমি যদি প্রসন্ন হও তাহলে কি না হয়, আর তুমি যদি অপ্রসন্ন হও তাহলেই বা কি না হয়, সব উল্টো হয়ে যাবে। আমি রাস্তা খুঁজে পাবো না, পথ খুঁজে পাবো না। তুমি একটু কৃপা করো মদন গোপাল, তুমি একটু কৃপা করো। সংসার বাটোয়ার আমাদের চারপাশ থেকে ঘিরে রেখেছে সর্বদার জন্য। কামনার ফাঁসি গলার মধ্যে পড়ে আছি আমি, পড়ে আছি আমরা সবাই। প্রতিনিয়ত কামনার ফাঁসির ফাঁস যেন টাইট হয়ে যাচ্ছে, শক্ত হয়ে বসে যাচ্ছে গলায়। আমাকে বাঁচতে হবে। বাঁচবো কেমন করে? নামাচার্য শ্রী হরিদাসের জয়ধ্বনি দিতে হবে। যিনি সর্বস্ব ছেড়ে গৌরচরণ আশ্রয় করেছিলেন, সর্বস্ব ত্যাগ করে নীলাচল ধাম আশ্রয় করেছিলেন, সর্বস্ব ছেড়ে মানুষের ঘৃণা উপেক্ষা সব কিছুকে তুচ্ছ করে যিনি শ্রীরামকে আশ্রয় করেছিলেন, তার নামে জয়ধ্বনি দিতে হবে। তিনি রক্ষা করতে পারেন। গৌড়ীয় বৈষ্ণব জগতে হরিদাস শুধু একজন সাধক ভক্ত নন, শুধু মহাপ্রভুর একজনা পার্ষদ নন, তিনি আমাদের কাছে আদর্শ, চিরকালের আদর্শ, চিরকালের আদর্শ। এই আদর্শ সবসময় আমাদের অনুসরণ করা দরকার। কেমন করে তুমি নাম করবে? নাম করা মানে লোককে দেখানো নয়, নাম করা মানে পাঠের সময়ও বসে নামের থলি নিয়ে বসা নয়, নাম করা মানে সর্বদার জন্য লোক দেখিয়ে নাম করা নয়। মনে বনে কোণে সর্বদার জন্য নির্জনে হরিনামকে স্মরণ করা, আশ্রয় করা, নামের কাছে প্রপন্ন থাকা, নামের চরণে নিজেকে দীনভাবে তুলে ধরা। হে শ্রীরাম, তুমি আমার একটু কৃপা করো, তুমি আমার একটু কৃপা করো।
এই নামের কাছে নিজেকে সমর্পণ করা, তবে তো হরিদাসের করুণা পাওয়া যাবে। উপকার করহ হরিদাস, আমাকে রক্ষা করো হরিদাস। তুমি যেমন আত্মশক্তিতে বলিয়ান হয়ে আত্মশক্তিতে বলিয়ান হয়ে নিজেকে তুমি রক্ষা করেছিলে, সর্বদা সর্বদা নিজেকে বাঁচিয়ে চলেছিলে। শেষ মুহূর্তে গৌরহরি পর্যন্ত তোমার কাছে এসে ধরা দিয়ে তোমাকে বুকে করে নিয়ে কোলে নিয়ে নেচেছিলেন। এই দৃশ্যটা ভাববে সবসময়। জগতের ইতিহাসে, মনুষ্য সভ্যতার ইতিহাসে এই ছবিটা অমলিন চিরকাল। কবিরাজ গোস্বামী পাদ আমাদের একটা স্টিল ফটোগ্রাফ উপহার দিয়েছেন শ্রী চৈতন্য চরিতামৃতে। সেই স্টিল ফটোগ্রাফটার মধ্যে মহাপ্রভু কোলে নিয়ে চোখের জল ফেলতে ফেলতে হরিদাসকে নিয়ে নাচছেন। সেই ছবিখানা বড় চমৎকার। হরিদাস নির্যান প্রসঙ্গ কীর্তন করতে গিয়ে নমামি হরিদাসং তং চৈতন্যং তঞ্চ তত্ত্বভূম সংস্থিতামপি জন্মূর্তিং সাংকে কৃত্তা ননর্তজ। একটা স্টিল ছবি, স্টিল ফটোগ্রাফ, চিরকালের মতন মানুষের অন্তরে যাতে গেঁথে যায়, চিরকালের মতন মানুষের অন্তরে যাতে গাঁথা হয়ে থাকে, একটা ছবি উপহার দিয়েছেন। ভাবুন দেখিনি ছবিখানা একবার। হরিদাস নির্যান কীর্তন করতে গিয়ে কবিরাজ গোস্বামী পাদ অসাধারণ একটা ছবি এঁকেছেন আমাদের সামনে, আর তাকে প্রণাম জানিয়েছেন। পুকার করহ হরিদাস, করহ ভকত সঙ্গ, প্রেম কথা নানা রঙ্গ, তবে হয় বিপদ বিনাশ। সেই হরিদাস তো এখন প্রকট লীলায় নেই, আমাদের ভক্ত সঙ্গ দরকার। হরিদাসের জয়ধ্বনি দিয়ে আমাদের ভক্ত সঙ্গ করার প্রয়োজন। তাদের সঙ্গে প্রেম কথায় হরিনামের মালা গাঁথতে গাঁথতে, হরিনামের মালা ফেরাতে ফেরাতে প্রেম কথায় সময় অতিবাহিত করা দরকার, যেন বৃথা কাল নষ্ট না হয়, বৃথা সময় নষ্ট না হয়। তাহলে এই সমস্ত বিপদের হাত থেকে বেঁচে, বিপদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে আমরা এগিয়ে যেতে পারবো আমাদের অভীষ্ট পথে, অভীষ্ট লক্ষ্যের দিকে। এই পর্যন্ত আমাদের আলোচনা হয়েছিলেন। ঠাকুর মহাশয় এইবার তার পরের স্তবকে গিয়ে বলছেন, শ্রীপুত্র বান্ধব যত মরি যায় কত শত, আপনারে হও সাবধান, মুই যে বিষয় হত না ভজিনু হরিপদ, মোর আর নাহি পরিত্রাণ। সবসময় ভাববে, মানুষের ভাবনার বিষয়টাকে ঠাকুর মহাশয় একদম নির্দেশিকার মতন তুলে ধরলেন। যাদের তুমি আপন বলে ভাবছো, স্ত্রী, পুত্র, বান্ধব, এরা কেউ আমার নয়, আপন নয়, কেউ নয়। এদের সঙ্গে আমার কোনো সম্পর্ক কোনো কালে ছিল না, আজকেও নেই।
আজকেও নেই। বিবাহের রাত্রিতে যে গাঁট গাঁটছড়া বাঁধা হয়, এই গাঁটছড়ার বন্ধন কিন্তু নিত্য নয়, যে কোনো মুহূর্তে খসে যেতে পারে। হারিয়ে যাব আমরা দুজনাই, কে কার স্ত্রী, কে কার পুত্র, কে কার কন্যা, কে কার আত্মীয়, কে কার পরিজন, কেউ কারো নয়। সংসারে এই মহা সত্যটাকে সবসময় অনুভব করতে হয়, তবে আধ্যাত্মিক পথের একটা বিকাশ ঘটে। মনে রাখবেন, দুটো রাস্তা, একটা হলো প্রবৃত্তি মার্গ, একটা হলো নিবৃত্তি মার্গ। আপনি প্রবৃত্তি মার্গে যত চল ছুটবেন, নিবৃত্তি মার্গটা আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। আর নিবৃত্তি মার্গে যখন যাবেন, তখন দ্রুত গতিতে যদি যেতে পারেন, তাহলে প্রবৃত্তি মার্গটা দূরে চলে যাবে। স্ত্রীপুত্র বান্ধব এরা তো আমার প্রবৃত্তি মার্গে, আমার চাহিদা তারা পূরণ করে, আমার তৃষ্ণা তারা মেটায়, আমার সংসার সুখ তারা এনে দিয়েছে, এনে দেয়। এদের নিয়ে আমার কি লাভ হবে আধ্যাত্মিক পথে? এটা তো আমার কেউ নয়। স্ত্রীকে সহধর্মিণী বলা হয়, কিন্তু একটা বিশেষ সময় পর্যন্ত। তারপর অন্ধকার পথে যখন দুজনাই আগে চলে যাব, যখন জীবনের সঙ্গে যোগ থাকবে না, চলে যাব, একদম হারিয়ে যাব, তখন কে কার স্ত্রী, কে কার পুত্র, কে কার কন্যা। ঠাকুর মহাশয় বলছেন, মরি যায় কত শত। এরকম জীবনে কত মৃত্যু এসেছে, কতজনকে আমরা হারিয়েছি, আমরা কিচ্ছু মনে রাখতে পারিনি। পূর্ব জীবনে কে আমার পাশে ছিল, কাকে নিয়ে আমি ঘর করেছিলাম, মনে আছে কারো? বলতে পারবে কেউ? অতএব সাবধান হও বাবা, আপনারে হও সাবধান, নিজেকে সাবধান করো, নিজেকে সব সময়ের জন্য বোঝাও, নিজের মনকে বোঝাও, সব সময়ের জন্য বোঝাও, কেউ নয় তোমার, কেউ নয় তোমার, তুমি একা একা একা। মহাসমুদ্রে যদি আমরা কেউ ভাসমান হই, তাহলে যেমন একা, কিচ্ছু নেই কাছে, কেউ নেই আমাকে রক্ষা করার, ঢেউয়ের পর ঢেউ আসছে, ঠিক সেইভাবে যেমন আমরা সেই মহাসমুদ্রে মৃত্যুবরণ করতে বাধ্য হই, আমাকে উদ্ধার করবে কে? এই সংসারটাও তাই, আমরা পড়ে আছি এখানে, কে আমাকে উদ্ধার করবে? আমাকেই আমাকে উদ্ধার করতে হবে। আমার ঈশ্বরের কাছে আমাকেই প্রার্থনা করতে হবে, আমার আরাধ্যের কাছে আমাকেই প্রার্থনা করতে হবে, আমার শ্রী গুরুদেবের চরণে আমাকেই প্রার্থনা করতে হবে, আমাকেই এগুতে হবে, আমাকেই বাঁচতে হবে, আমার শক্তি বল শক্তির উপর নির্ভর করে। আর সেই শক্তি যোগাবেন আমার প্রাণের দেবতা, আমার ঈশ্বর, আমার শ্রী গুরুদেব। আপনারে হও সাবধান। সাবধান হবে কেমন করে তার একটা রাস্তা দেখিয়ে দিলেন ঠাকুর মহাশয়।
মুই যে বিষয় হত, কিন্তু আমি তো মরেছি আমার নিজের কারণে, আমি তো মরেছি আমার নিজের দোষে, সংসারকে ভালোবেসে ফেলেছি, আমি বিষয়ের দ্বারা হত, মানে বিষয় আমাকে কাত করে ফেলে দিয়েছে। মুই যে বিষয় হত, এটা ভাবতে সবসময় আমি বিষয়ের মধ্যে ডুবে আছি, আমি বিষয় নিয়ে জড়িয়ে আছি, আমি বিষয় নিয়ে সবসময়ের জন্য সংসার করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছি। মুই যে বিষয় হত, আর সেই কারণেই না ভজিনু হরিপদ, আমি শ্রী হরিপদ ভজনা করলাম না, করতে পারিনি। দিন রাত শুধু সংসারের খিদমতগারি করেছি, আমি হলাম সংসারের খিদমতগার। সংসারকে ভালোবেসেছি, সংসারের মানুষগুলোকে ভালোবেসেছি, আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, আমার এই আত্মীয়, আমার কুটুম্ব, এদের শুধু নিয়ে চলেছি, কেউ কিন্তু আমার নয়। সব সময় ভেতরে আসল জায়গাটা রাখতে হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন, ওরে ইয়ে ইয়েতে যখন উত্তর ভারতে যাবি, জলের অভাব, সেখানে দেখবি সন্ধ্যেবেলা মেয়েরা নদীর থেকে জল নিয়ে আসে, কলসির উপর কলসি মাথায় দিয়ে গল্প করতে করতে আসছে, খিলখিল করে হাসতে হাসতে আসছে, কিন্তু মনটা পড়ে আছে কলসির মধ্যে, যাতে কলসিগুলো পড়ে না যায়, তাহলে সব জল নষ্ট হয়ে যাবে। আর এই জল নষ্ট হয়ে গেলে বাড়িতে কিন্তু আর কেউ কিচ্ছু পাবে না, ভয়ঙ্কর একটা কষ্ট হবে। অতএব তাদের মন পড়ে থাকে কলসিতে। তেমনি সংসারের শত সহস্র কাজ থাক, সংসারের শত সহস্র দায়িত্ব থাক, মনটা যেন ঈশ্বর চরণ থেকে কোথাও দূরে না যায়, এটা কিন্তু ভাবতে হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কথামৃতের মধ্যে তার অসাধারণ উপদেশে বলেছেন যে ওই মেয়েগুলো যখন গল্প করতে করতে আসে রাস্তা দিয়ে জল নিয়ে নদী থেকে বা কোনো জলাশয় থেকে, তখন মনটা কিন্তু পড়ে থাকে কলসিতে, গল্প করছে, হাসছে, খিলখিল করে হাসছে, গল্প করতে করতে রাস্তা পার হচ্ছে, দূরত্ব পার হচ্ছে, একটা মুহূর্তের জন্য মনটা কিন্তু কলসির থেকে গল্পে আসছে না। হাসিতে সে সাড়া দিলেও হাসিটা তার আসল নয়, তার মনটা পড়ে আছে কলসিতে। তেমনি আমাদেরও জীবনে চলার পথে আমরা যে কাজেই রত হই না কেন, যে কাজেই ব্যস্ত হই না কেন, যে বিষয়েই ডুববার চেষ্টা করি না কেন বা ডুবি না কেন, আমাদের মনটা যেন শ্রী ভগবত পাদপদ্মে থাকে, এটা কিন্তু দরকার। আমরা হরিপাদ পদ্ম ভজনা করি না, তাই আমাদের সমূহ বিপদ, সংসার সমুদ্র আমাদের চারদিক থেকে ঘিরে ধরে। মোর আর নাহি পরিত্রাণ। তা যদি হয় জীবনটা তো ফাঁকা চলে গেল, সম্পূর্ণ জীবনটাই তো নষ্ট হয়ে গেল, জীবন আর জীবনের তো আর কিছু রইল না। অতএব আমার পরিত্রাণ কোথায়, এটা সব সময় ভাববে। ঠাকুরমশাইয়ের গাইডলাইন কি সাংঘাতিক, সব সময়ের জন্য ভাববে সব সময়ের জন্য চিন্তা করবে, আর মোর আর নাহি পরিত্রাণ, আমি বাঁচবো কিসে? টাকা আমায় বাঁচাবে? আত্মীয় আমায় বাঁচাবে? সংসার আমায় বাঁচাবে? তাকিয়ে দেখবেন চারপাশে বয়স হয়ে গেলে ছেলে আর পাত্তা দেয় না, ছেলের বউ পাত্তা দেয় না, মেয়ে পাত্তা দেয় না, কেউ পাত্তা দেয় না, সংসার পাত্তা দেয় না। তখন আমার গতিটা কে? একমাত্র যিনি আমার বান্ধব, যিনি আমার পরম বন্ধু, যিনি বিপদে আছেন, বিপদে ছিলেন, সম্পদে ছিলেন, ভালো লাগায় ছিলেন, ভালোবাসায় ছিলেন, মন্দ লাগায় ছিলেন, কষ্টে ছিলেন, দুঃখে ছিলেন আমার পাশে, তিনি আছেন আমার ভেতরে, তিনি বসে আছেন চির জাগ্রত রূপে। আমি তোমার জন্য অপেক্ষা করছি, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমরা সেই অপেক্ষমান পুরুষটিকে কোনোদিন খুঁজি না। সূক্ষ্মত্বাত্তদ অবিজ্ঞেয়ং দূরস্থং চান্তিকে চতৎ। গীতার শেষে গোবিন্দ বলছেন, জানো অর্জুন, তিনি এত সূক্ষ্ম তাকে জানা যায় না, দূরস্থং তিনি এত দূরে আছেন তাকে ছোঁয়া যায় না। সত্যি তো দূরে আছেন, আমি যদি তাকে না ডাকি তাকে বুঝবো কেমন করে তিনি আমার ভেতরেই আছেন। দূরস্থং চান্তিকে চতৎ, যখন পাবে তাকে অন্তরে অনুভবে, তখন মনে হবে কি জানো, সেই কবির ভাষায় বলি, আমার হৃদয়ের মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তুমি আমার ভেতরেই ছিলে, আমি তো কোনোদিন তোমায় দেখিনি। তাকে খোঁজা দরকার, তাকে জানা দরকার, তাকে বোঝা দরকার, তাকে আস্বাদন করা দরকার, তাকে সর্বদার জন্য স্মরণ করে চলা দরকার। তবে যদি আমরা এই সংসার সাগর থেকে পরিত্রাণ পাই, নতুবা এখান থেকে পরিত্রাণ পাওয়া খুব মুশকিল। দেখবেন যতই আপনি চেষ্টা করুন ঈশ্বর স্মরণ করতে, সংসার এসে মাঝখানে দাঁড়িয়ে যাবে, ছেলের মুখখানা ভাসবে, মেয়ের মুখখানা ভাসবে, স্ত্রীর মুখখানা ভাসবে, তখন দেখবেন নিজের সব শেষ হয়ে গেল, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মোর আর নাহি পরিত্রাণ। ভাববে সর্বদা, আমার তো পরিত্রাণের রাস্তা নেই, আমার তো বাঁচার কোনো রাস্তা নেই, আমার তো রক্ষা পাওয়ার কোনো রাস্তা নেই। হে গোবিন্দ আমায় রক্ষা করো, হে মদন গোপাল আমায় রক্ষা করো, রাধারানী আমায় রক্ষা করো, হে মহাত্মাগণ যারা তোমরা এখনো আছো আমাদের চারপাশে সূক্ষ্ম দেহে, যারা জগতের কল্যাণ চাও, তারা আমাকে রক্ষা করো, একটু রক্ষা করো। এদের কাছে চাইতে হয়, বাঁচবার রাস্তাটা খুঁজতে হয়। রামচন্দ্র কবিরাজ সেই সঙ্গে মোর কাজ, তার সঙ্গ বিনা সব শূন্য। যদি জন্ম হয় পুনঃ, তার সঙ্গ হয় যেন, তবে নরোত্তম হয় ধন্য। ঠাকুর মহাশয় এবার হঠাৎ তার প্রসঙ্গ ছেড়ে চলে গেলেন একটা ব্যক্তির কাছে। এই জায়গাটা বড় অদ্ভুত।
ঠাকুর মহাশয়ের এই প্রেম ভক্তি চন্দ্রিকা পড়তে পড়তে সব শেষের স্তবকে এসে, শেষের নয় তার দুটো স্তবক আগে এসে আপনাদের চিত্তবৃত্তি আটকিয়ে যাবে, চেতনা আটকিয়ে যাবে, হঠাৎ এই নামটা করলেন কেন, এতক্ষণ তো করতে পারতেন। তার কারণ হচ্ছে এই ব্যক্তির সঙ্গে ঠাকুর মহাশয়ের অসাধারণ একটা যোগ ছিল জীবনের, অন্তরের যোগ, হৃদয়ের যোগ, একেবারে সত্তার সংযোগ, রামচন্দ্র কবিরাজ। তাকে নিয়ে আলোচনাটা আমাদের কালকের দিনের জন্য থাকবে। শুধু এইটুকু স্মরণ করিয়ে দিই, এইটুকু প্রত্যেকের কাছে জানিয়ে দিই, ইনি হচ্ছেন পদকর্তা গোবিন্দ দাসের ছোট ভাই, আচার্য প্রভুর তিনি শিষ্য ছিলেন রামচন্দ্র কবিরাজ। এর একটা ইতিহাস আছে। রামচন্দ্র কবিরাজের সঙ্গে ঠাকুর মহাশয়ের একটা দারুণ সখ্য ভাব ছিল, একটা সম্পর্ক ছিল, বন্ধুত্বের সম্পর্ক। সেখানে কোনো রকমের কোনো লেনা দেনার সম্পর্ক ছিল না, ছিল আত্মিক সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক। সেই কারণে ঠাকুর মহাশয় রামচন্দ্র কবিরাজকে পুস্তিকার শেষে এসে একবারে স্মরণ করেছেন। যদি জীবনে কোনোদিন মিশতে চাই বা মিশবো বলে মনে করি, তাহলে যেন রামচন্দ্র কবিরাজকে কাছে পাই। রামচন্দ্র কবিরাজ সেই সঙ্গে মোর কাজ, এই সঙ্গে মানে তার সামীপ্য। রামচন্দ্র কবিরাজের সামীপ্য আমার জীবনে দরকার। আমার সাধন জীবন, আমার স্মরণময় জীবন, আমার ভালোবাসার জীবন, আমার গোবিন্দ ভালোবাসার জীবন, আমার বৃন্দাবন ভালোবাসার জীবন, আমার রাধারানীকে ভালোবাসার জীবন, সব জীবনে রামচন্দ্র কবিরাজ আমার সঙ্গী। কারণ রামচন্দ্র কবিরাজকে ঠাকুর মহাশয় বড্ড ভালোবাসতেন, বড্ড প্রীতি করতেন, বড্ড তাকে আপন বলে জানতেন। ভক্তকেই তো আপন করা দরকার, ভক্তকেই তো নিজের বলে বোঝা দরকার, অনুভব করা দরকার। তাই রামচন্দ্র কবিরাজকে স্মরণ করে একটা অদ্ভুত দৃষ্টান্ত রাখলেন ঠাকুর মহাশয় আমাদের সামনে। যোগ সবাইকে ভুলে যেও, কিন্তু ভক্তকে কখনো ভুলে যেও না, তাকে স্মরণ করো। যেমন গুরুদেবকে মনে রাখবে সব সব সময় শ্রী গুরুদেবকে, তেমনি ভক্তকেও সঙ্গে রাখবে, মনে করবে তাকে, তার সৌন্দর্য, তার মাধুর্য, তার কথাবার্তা, তার অসাধারণ যে মহিমা, তাকে সব সময় স্মরণ করবে। ঠাকুর মহাশয় আমাদের কাছে একটা দৃষ্টান্ত রাখলেন। সবাইকে ভুলে যাবে তা নয়, তেমন যদি কোনো প্রেমিকের সঙ্গ পাও, তেমন যদি কোনো রসিকের সঙ্গ পাও, তেমন যদি কোনো ভক্তের সঙ্গ পাও, তাকে কখনো ভুলে যেও না। তাকে সবসময় ভাববে, তাকে সবসময় চিন্তা করবে, তাকে সবসময় স্মরণ করবে। রামচন্দ্র কবিরাজ হলেন ঠাকুর মহাশয়ের জীবনে এইরকম একটি অসাধারণ ব্যক্তি। তিনি গোবিন্দ দাসের ছোট ভাই ছিলেন। তার সম্পর্কে একটু আলোচনা করা দরকার। আগামী আলোচনায়, আগামীকালের আলোচনায় আমরা গ্রন্থের সমাপ্তিতেও যেমন পৌঁছব, তেমনি শ্রী রামচন্দ্র কবিরাজকে একটু স্মরণ করে আমাদের ভেতরের মালিন্যকে একটু দূর করবার আমরা চেষ্টা করব।
ভক্তের চরিত্র কথা কীর্তন মানে মালিন্য থেকে মুক্তি, মলিনতা থেকে রেহাই। জীবনের যে সমস্ত মালিন্যগুলো আমাদের জীবনের চলার পথে, আমাদের চলার পথকে রুদ্ধ করে দেয়, সেই জায়গাগুলো থেকে আমাদের মুক্তির প্রয়োজন। আসুন আমরা সেই রামচন্দ্র কবিরাজের একটু স্মরণের অপেক্ষায় রইলাম। আপনাদের সকলকে এইটুকু প্রার্থনা জানাই, গ্রন্থ শেষ হয়ে যাচ্ছেন, আমাকে একটু আশীর্বাদ করবেন যাতে যারা শুনছেন তারা যেন এই গ্রন্থখানাকে পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরবার চেষ্টা করেন যে তোরা এটা পড়, ছেলে হোক, মেয়ে হোক, আত্মীয় হোক, কুটুম্ব হোক, যে কোনো যে কোনো কাছাকাছি যারা আসবেন, যাদের বুঝবেন যে তাদের বললে কাজে দেবে, তাদের প্রত্যেককে বলবেন ঠাকুর মহাশয়ের প্রেম ভক্তি চন্দ্রিকা পড়তে, বা যদি ভালো লাগে আমার কথাগুলো তাদের কাছে বলবেন যে তারা যেন শোনে, তারা যেন অনুভব করে। এই গ্রন্থটার অনুভব বাঙালির জীবনে দরকার। আজ থেকে কয়েকশো বছর আগে ঠাকুর মহাশয় এই গ্রন্থ রচনা করে, এই পুস্তিকা রচনা করে বাঙালি জাতিটার বিশেষ উত্তরণ চেয়েছিলেন। সেই উত্তরণ কতটুকু ঘটেছে আমি বলতে পারবো না, কারণ আমরা এই গ্রন্থকে তেমন গুরুত্ব দিয়েছি এই কয়েকশো বছরে তা কিন্তু নয়। ছাপা হয়েছে এই পর্যন্ত, পাঠ হয়তো কেউ কেউ করেছেন, আমিও করেছি এই গ্রন্থের পাঠ, কিন্তু কটা মানুষ শুনেছেন আন্তরিকভাবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। সেই জায়গাটার দিকে তাকিয়ে সকলের কাছে আমার অনুরোধ, এই গ্রন্থটার একটু প্রচারের জন্য চেষ্টা করবেন। এর প্রয়োজন আছে আমাদের জীবনে, আমাদের সন্তান সন্ততির জীবনে, আমাদের পারিবারিক জীবনে এই গ্রন্থের যে বিস্তার বা তার যে পরিচয়, এটা থাকা দরকার। জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় গৌর ভক্তবৃন্দ।